আইএসএফ সমাজ পরিবর্তন করার লড়াই লেগেছে সাংবিধানিক অধিকার সামাজিক ন্যায় আত্মমর্যাদার লড়াই করা জন্য দল দৃঢ় বর্তমান সময় রাজ্যের আর্জিগড় হসপিটালের কাণ্ডকে নিয়ে যে উত্তাল আন্দোলন চলছে আইএসএফও তাকে সামিল হয়েছে তিলোত্তমার পরিবার যাতে ন্যায় বিচার পায় সেই জন্য আইএসএফ আন্দোলনের জন্য মানুষকে সংগঠিত করছে আজকে একটা ভিডিও দেখলাম যার সত্যতা যাচাই করেনি সেখানে একজন নাবালিকাকে আপত্তি ও অবাঞ্ছিত মন্তব্য করেছে যেটা অত্যন্ত নিন্দনীয় ও নাকারজনক ও দুর্ভাগ্যজনক আমাদের কোনো সমর্থক যদি এই অবাঞ্ছিত মন্তব্য করে থাকেন সেটা দলের বক্তব্য নয় দল সেই এই ধরনের বক্তব্যকে কোনো মতেই প্রশ্রয় দেয় না কারণ দল মনে করে না নাবালিকা বা সাবালিকা যেই হোক না কেন পুরুষ মহিলা নির্বিশেষে সে বিরোধী দল হোক শাসক দল হোক যে হোক না কেন কাউকে কোনো ধরনের অবাঞ্ছিত মন্তব্যকে দল প্রশ্রয় দেয় না কারণ দল সবসময় এই মনোভাব নিয়ে চলে শূন্য সহনশীলতা বা জিরো টলারেন্স যেটা পার্টির প্রত্যেকটা স্তরে নেতৃত্বের জন্য প্রযোজ্য দুর্ভাগ্যের বিষয় কয়েকদিন আগে দেখছিলাম আপনার বাঁকুড়ার অন্ধার বিজেপির বিধায়ক যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কুরুচিকর অবাঞ্ছিত মন্তব্য ভাষায় আক্রমণ করেছেন সেটাকে আমরা ভিনকাল নিন্দা জানাচ্ছি আইএসএফ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সমস্ত সদস্য কর্মী ও দলদের কাছে আমার আর্জি থাকুক কোন রকম অশালীন অবাঞ্ছিত আক্রোশজনিত বক্তব্য থেকে আপনারা বিরত থাকুন রাজনীতির লড়াই রাজনীতির প্রতিবাদ যাই হোক না কেন ভাষাগত দিক থেকে আমাদেরকে সংযত থাকতে হবে ইন্ডিয়ান কোন রকম অবাঞ্ছিত অপরিচিকর ভাষাকে প্রশ্রয় দেয় না এবং তার কর্মী সমর্থকদের কাছেও সবসময় আর্জি রাখছে যে এই ধরনের অবাঞ্ছিত আক্রোশজনিত মন্তব্য থেকে আপনারা বিরত থাকবেন কোনো ধরনের কোন রকম ভাবে এই ধরনের মন্তব্য আপনারা করবেন না